আলিফে জায়েদার বিবরণ। আলিফে জায়েদা অর্থ অতিরিক্ত আলিফ, যে আলিফ লিখার সময় লিখিতে হয় কিন্তু পড়ার সময় পড়া যায় না। যথা আফা ইম্মাতা লা ইলাল্লাহি আন তাবুআ। এখানে ফায়ের পরে যে আলিফটা আসছে, আলিফের উপরে একটা গোল চিহ্ন আছে। এই গোল চিহ্নের কারণে এই আলিফকে আলিফে জায়েদা বলা হয়। এরপরে এখানে লামের পরে আলিফ আছে, এই আলিফের উপরে আবার গোল চিহ্নটা আছে, এই জন্য এই আলিফকেও আলিফে জায়েদা বলা হয়। সো ফায়ের পরে যে আলিফটা আসছে, আলিফের উপরে গোল চিহ্ন আছে, তাই এখানে টান দেওয়া যাবে না। আলিফে জায়েদা থাকলে টান দেওয়া যাবে না। সাধারণত আমরা জবরের বাম পাশে যখন আলিফ দেখি তখন এক আলিফ টান দেই, কিন্তু আলিফে জায়েদা যখন আসবে তখন টান হবে না। আফা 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 ইম্মাতা আফা। আবার লা ইলাল্লাহি, লা লা এরকমভাবে টান দেওয়া যাবে না, জাস্ট লা লা ইলাল্লাহি আন তাবু আ আ, এখানেও টান দেওয়া যাবে না, আ এরকম টান দেওয়া যাবে না, জাস্ট আ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আ ফা ইম মা তা। এখানে আলিফের উপর গোল চিহ্ন আসছে, এটা হচ্ছে আলিফে জায়দা, তাই এখানে টান দেওয়া যাবে না। এখানে অনেকে আমরা টান দিয়ে ফেলি এরকমভাবে ফা, সো এই টানটা হবে না, কারণ কি আলিফের উপরে একটা গোল চিহ্ন আছে, এটাকে বলা হয় আলিফে জায়দা, অতিরিক্ত আলিফ, এখানে টান দেওয়া যাবে না। ইম, মিমের উপরে কি আসছে? তাসদিদ আসছে, তাই এখানে কি গুন্না করে পড়তে হবে। এখানে আবার একটি নিয়ম আছে, নুন সাকিনের পর ঈদগামে বা গুন্নাহর হরফ মিম আসছে, তাই গুন্নাহর সাথে মিলিয়ে পড়তে হবে।
লা, এখানে লা এরকমভাবে টান দেওয়া যাবে না, জাস্ট লা। কারণ কি এটা হচ্ছে কি আলিফে জায়দা, এই যে আলিফের উপরে গোল চিহ্ন আসছে, এখানে টান দেওয়া যাবে না। লা, ই, লাল, ল, হি। আল্লাহ শব্দের লামের পূর্বে জবর আসছে, তাই ল উচ্চারিত হইছে। যদি জের থাকতো তাহলে লা উচ্চারণ হইতো, কিন্তু যেহেতু জবর আছে, জবর আর পেশ থাকলে ল উচ্চারণ হবে। ই, লাল, ল, হি। আং, নাকের ভিতরে গুন্না করে পড়তে হবে, এটা হচ্ছে ইকফা গুন্না। নুন সাকিনের পর ইকফার হরফ তা আসছে, তাই গুন্নাহর সহিত গোপন করে পড়তে হবে। এটাকে বলা হয় ইকফা গুন্না। আং, তা, বু, আ, আলিফে জায়দা আসছে, তাই টান দেওয়া যাবে না। মিন, নুন সাকিনের পর ঈদগামে বা গুন্নাহর হরফ নুন আসছে, তাই গুন্নাহর সাথে মিলিয়ে পড়তে হবে। মিন, না, বা, ইল, হামজার নিচে জের ইল, হামজাহ লামজের ইল, মুর, সা, লি, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া মদের হরফ, এখানে একালিফ টেনে পড়তে হবে। লি, না, লা, আও, দ, উ, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, এখানে একালিফ টেনে পড়তে হবে। ইন, এটা ওয়াজিব গুন্না, নুনের উপরে তাসদিদ হইলে ইহাকে ওয়াজিব গুন্না বলে। না, সা, মু, দা, উ, মা, মুল, মুল। তানবিনের পর ঈদগামে বেগুন্না বা ঈদগামে বেলাগুন্নাহর হরফ লাম আসছে, তাই গুন্না সারা মিলিয়ে পড়তে হবে। মুল, লি, তাত, লু, ওয়া, লান। নুন সাকিনের পর ঈদগামে বা গুন্নাহর হরফ নুন আসছে, তাই এখানে গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। লান, নাদ, উ, ওয়া, লা, কিন, ওয়াজিব গুন্না, নুনের উপর তাসদিদ আসছে। না হু ওয়াল ল হু আ ফা ইম। ঈদগামে বা গুন্না, নুন সাকিনের পর ঈদগামে বা গুন্নাহর হরফ মিম আসছে, তাই গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। ইম মিত তা সা মু দা ওয়া আস হা বা লা আল আল বা হান না হু হান। এটা কি গুন্না হয়েছে একটু বলার চেষ্টা করুন আপনি। এটা হচ্ছে ওয়াজিব গুন্না, কারণ নুনের উপর তাসদিদ আসছে, তাই এটা ওয়াজিব গুন্না। লি ইয়ার বু ওয়া ফি লা ই লাল জা হি মি ওয়া লা। লামের উপর খাড়া জবর আছে, তাই এখানে একালিফ টেনে পড়তে হবে। লা কিল। নুন সাকিনের পর ঈদগামে বেগুন্নাহ বা বেলাগুন্নাহর হরফ লাম আসছে। ঈদগামে বেলাগুন্নাহর হরফ দুইটি, র ও লাম। নুন সাকিন বা তানবিনের পর যদি এই দুইটি হরফ আসে তাহলে ঈদগামে বেলাগুন্না হবে এবং এখানে কোনো গুন্না হবে না, জাস্ট মিলিয়ে পড়তে হবে। কিল লি ইয়াব লু ওয়া নাব লু ওয়া আখ বা র কুম সা মু দা ফা মা লা আং তুম আ শাদ দু সা লা সি লা ক ওয়া রি র।
ওয়া সা মু দা আ না আ বি দুম। তানবিনের পরে ঈদগামে বা গুন্নাহর হরফ মিম আসছে, তাই গুন্নাহর সহিত মিলিয়ে পড়তে হবে। দুম মা উ লা, চার আলিফ টেনে পড়তে হবে। ই কা মাঝে রে, এখানে রে উচ্চারণ করতে হবে, রয়ে কারে রে, মাঝে রে, মাঝে রে, হা ইয়াবে সু তু। এখানে উপরে ছোট একটা সিন আছে আর নিচে আছে সদ। এখানে আপনি চাইলে সদ দিয়ে উচ্চারণ করতে পারেন অথবা সিন দিয়ে উচ্চারণ করতে পারেন। সু সু, ইয়াব সু বা ইয়াব সু, ইয়াব সু, সিন দিয়ে উচ্চারণ, আবার ইয়াব সু, ইয়াব সু, আপনি যেভাবে উচ্চারণ করেন হবে, সমস্যা নেই। ইয়াব সু তু। বাস বাস, সিন দিয়ে বাস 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 বাস, বা সিন জবর বাস বাস, বা সদ জবর বাস বাস। দুইটার উচ্চারণ একদমই ভিন্ন। সো আপনি চাইলে সদ দিয়ে অথবা সিন দিয়ে উচ্চারণ করতে পারেন, কোনো সমস্যা নাই। বাস ত টাং। তানবিনের পর ইকফার হরফ ফা আসছে, তাই গুন্নাহর সহিত গোপন করে পড়তে হবে। টাং ফিল আইল মি হু মুল হু মুল, মিমটা লামকে ধরছে, মূল মু সই স দিয়ে জবর সই তি রু না বি মু সই তি রিন। আপনাদের যদি কোথাও বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং আপনি চাইলে আমাকে কল করতে পারেন, অবশ্যই আমি আপনাকে সাহায্য করব আরবি শেখার জন্য ইনশাআল্লাহ।